আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছে আরেকটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনার সকল প্রোডাক্ট কালকের জন্য থাকবে ইনশাল্লাহ। সবাই একটু লাইভে জয়েন হবো আমরা। আজকে অনেক প্রোডাক্ট দেখিয়েছি, ইনশাল্লাহ কালকের জন্য থাকবে। এই যে দেখেন নতুন একটি জমজম সুইস লোন, যেটা ছয় পিস নিলে ছয়শো টাকা করে থাকবে এবং পাঁচশো টাকায় আমাদের কাছে কিছু জমজমের লোন থাকবে, যেগুলো অনেক বেশি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমাদের কাছে থাকবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেডিমেড হচ্ছে আপনার টু পিস, এবং আমাদের কাছে কিন্তু আরো হিউজ কালেকশন রয়েছে, হিউজ। আমাদের কাছে শাল, আমাদের কাছে ওয়ান পিস, টু পিস সকল প্রোডাক্ট আপনারা পাবেন। তো সবাইকে বলবো অবশ্যই পাঠান বাজারে চলে আসুন। কালকে হচ্ছে আপনার কালকে হচ্ছে আপনার কি বার? কালকে হচ্ছে, রাখো এটা খোলো, কালকে হচ্ছে আপনার বুধবার আমাদের শোরুমগুলো কিন্তু ওপেন থাকবে ইনশাল্লাহ।
গান দেখো
আমি সবাইকে বলবো যারা আসতে চান বুধবার স্পেশাল সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই লাইভটা হচ্ছে জাস্ট একটু শেয়ার করে দিবেন, কালকের জন্য আপডেট থাকবে, অনেক ভরপুর কালেকশন থাকবে ইনশাল্লাহ। যারা যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি এসে আপনারা পছন্দ করে প্রত্যেকটি প্রোডাক্ট দেখে নিতে পারেন। এটা কিন্তু একেবারে নতুন একটি প্রোডাক্ট যেটা আজকে আসছে, সুধাকর ধরো পাশে স্ক্রিন সোজা, হ্যাঁ খুবই অসাধারণ, খুব অসাধারণ। কালারটাও কিন্তু অনেক নাইস। যার যার লাগবে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন। খালতো ভাই শেষ করে রিপন মানে দরজ চলে যাবো। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আরো অনেক হচ্ছে ভ্যারাইটিস প্রোডাক্ট আছে। তো অবশ্যই যারা যে ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন। যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের মেইন ব্রাঞ্চে। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে। এখন যা দেখাচ্ছে এগুলো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র ছয় পিস প্রোডাক্ট যদি আপনি একসঙ্গে পারচেস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন কত টাকায়? সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। তো আমি বলবো যে মিস করবেন না কেউ, যাদের যে কালারটা দরকার, যে ডিজাইনটা দরকার, আপনারা হচ্ছে আমাদের শপে এসে নিয়ে নিন। শপে এসে আপনারা অর্ডার করে ফেলুন। এবং আমাদের কাছে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। যেমন এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে সাদাবাহার কোয়ার্টসের প্রোডাক্ট, যেটা আপনারা আমাদের শোরুমে আগে পরে পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা সাইজ আছে, সাইজটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ এগুলোর। তো যারা যারা এগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে বেশি লং করবো না, লাইভটা শর্ট একটি লাইভ করে দিব, কারণ অনেক প্রোডাক্ট আজকে আমরা আপনাদেরকে দিয়ে এসেছি। তো আমি বলবো সবাই শাল থেকে শুরু করে যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অবশ্যই নিতে পারেন। তুমি দাও, যেটা দাও, লোনগুলো দাও, পাঁচশো টাকার লোনগুলো দাও।
পাঁচ হাজার পিস ঢুকতে এসছে, পাঁচ হাজার পিস।
আমরা এটার পরে পাঁচশো টাকার লোনগুলো দেখাবো, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করবেন, যারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করবেন। যারা যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের কাছে পাঁচশো টাকায় লোন আছে, পাঁচশো টাকায়, যেটা অবিশ্বাস্য একটি প্রাইস এবং মার্কেটের সব থেকে কম প্রাইসে ইনশাল্লাহ আমরা দিব। তো আমি বলবো যে পাঁচশো টাকার লোনগুলো, এগুলো হচ্ছে আনসেটিং এর মধ্যে, মানে অন্যটা হচ্ছে কন্ট্রাস্ট করা, ধরো এইভাবেই সমস্যা নেই।
কত পিস? এক পিস এক পিস করে করবো।
দেখেন এই যে এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা ওড়না থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র পাঁচশো করে এগুলো। তো এগুলো যাদের নিট, যারা নিতে চান এগুলো দেখে নিতে পারেন, শপে এসে নিতে হবে। আর ইমো হোয়াটসঅ্যাপে একই ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবেন।
তাইলে আনিসকে তাইলে
এই যে আরেকটি কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। যে কোনো কালার ভালো লাগে, যে কোনো কালার ডিজাইন ভালো লাগে, আপনারা হচ্ছে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারেন।
দরকার এটা খুলে লেখো, এটা খুলে লেখো, এটা এটা খুলে লেখো।
তো আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, সবাইকে বলবো welcome, Pathan Bazar আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আপনারা হচ্ছে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন, মাশাআল্লাহ, অসাম অসাম অসাম, অনেক নাইস, অনেক নাইস, অনেক নাইস।
তুমি কোন
রাখো এটা উন্নত, এটা উন্নত করে রাখো,
না, এটা
দেখে নাও। এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পিস দেখিয়ে দিচ্ছি, আপনারা শপে এসে দেখে নিতে পারেন। সবগুলো প্রোডাক্টই অসাধারণ সুন্দর, প্রাইসও খুবই রিজনেবল। জি, চট্টগ্রাম ব্রাঞ্চে এগুলো পাওয়া যাবে, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে এটা অ্যাভেলেবেল আছে। পাঁচশো টাকার লোনগুলো আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন। এই যে আরেকটি কালার, মানে যার যা লাগবে এটাও কিন্তু আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে গিয়ে এই প্রোডাক্টগুলো দেখে তারপর নিতে পারেন। এই যে দেখেন, এগুলো সবই আপনাদের জন্য। সবাইকে বলবো লাইভ শেয়ার করেন, কালকে যারা আসতে চান চলে আসুন, কালকে যারা নিতে চান এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন, ওকে, আমরা হচ্ছে আপনাদেরকে এখন কিছু শাল দেখাই। এটা শোনাও তো ভাইয়া, কিছু ওয়ান পিস আছে আমাদের কাছে, এটা শোনাও, অফ করে দাও।